আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। আমি আসলে আজকে চলে আসছি মরিশাসের একটা স্বনামধন্য কোম্পানি, সেটা হলো ফায়ারমুন, ফায়ারমুন গার্মেন্টস। যেটা ওই কোম্পানিটার দুইটা নাম, একটা হলো ফায়ারমুন আর একটা মানুষে বলে এফ এম ডেনিম। তো দুইটা কিন্তু একটাই একই কোম্পানি। তো আপনারা হয়তো মানে অনেকে জানেন অথবা জানেন না, সেই জন্য আমি আসলে ওটার পুরা নামটাই বললাম, ফায়ারমুন বা এফ এম ডেনিম। তো আমি আসলে দুইটা গার্মেন্টসের ভিডিও আমি আপনাদেরকে দিছি, একটা হইলো রিয়াল আর একটা হলো আর্টেনিক্স। তো দুইটা গার্মেন্টসই ভালো, দুইটা কোম্পানি ভালো। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হইলো ফায়ারমুন। এটা হলো আপনার মরিশাসের মধ্যে আরেকটা বড় কোম্পানি। তো আমি আসলে এখন বাসা থেকে বের হয়েছি, এখন ওনাদের যে কোম্পানির একদম বাউন্ডারি, ওখান থেকে আমি শুরু করব। এখান থেকে ওনাদের গেটের সামনে যাব এবং বিস্তারিত আলাপ করব। তো আমার সাথে থাকেন, চলো। তো আমি আসলে এখন ওনাদের মেইন গেটের সামনে যাইতেছি। দেখেন আপনারা মানে ভিডিও তো দেখবেন কোম্পানিটা যে কত বড়, মানে মরিশাসের একটা নাম করা কোম্পানি। দেখেন কোম্পানিটা কত বড় একটা কোম্পানি, দেখাইতে থাকো। এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে শুরু। তো ফাইনালি আমি চলে আসলাম ফায়ারমুনের সামনে। তো আমার পিছে যে দেখতেছেন এটাই হলো ফায়ারমুন কোম্পানি। এটা হলো ওনাদের সুইং সেকশন। ওনারা একটা রাস্তা, রাস্তার এক পাশে হলো ওনাদের সুইং সেকশন আর এক পাশে হলো ডাইং সেকশন। তো আসলে কোম্পানি অনেক বড়। তো আমি এখন আমার পিছে যে দেখতেন একটা সুইং সেকশন। তো আপনারা যারা মানে আমাকে কমেন্ট করেন যে ভাই মরিশাসের দুই তিনটা গার্মেন্টসের একটু রিপ্লে ভিডিও দেন, যে মরিশাসে কি কি গার্মেন্টস ভালো আছে, তো অলরেডি আমি দুইটা ভিডিও দিছি, আর আজকে ফায়ারমুনটা আমি তিন নাম্বার রাখছি। তো আপনারা ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা ফায়ারমুনটা আসলে অনেক একটা বড় কোম্পানি, মরিশাসের মধ্যে অনেক বড় একটা ফ্যাক্টরি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি যাব হইলো ওনাদের যে ডাইং সেকশন আছে, ওই ওই সেকশনের পাশে যাব। তো আমি আপনাদেরকে এখন আপনার নিডিং সেকশনটা, সুইং সেকশনটা দেখাইলাম।
Mango, mango, kaka. Two hundred old bamboo. No, no, no.
এখন আছে হলো ওনাদের যেটা ডাইং সেকশন, যেখানে আপনার মানে স্প্রিং ডাইং সব আছে। তো আপনাকে আমি আসলে একদম যে গেটের সামনে যাইতে পারলাম না, কারণ এটা আপনার একটা বেসরকারি প্রতিষ্ঠান, কারণ ওখানে আপনার যাওয়া অ্যালাউড না। তারপরেও মানে আপনাদের মানে রিকোয়েস্টের কারণে আমি আসলে ভিডিওটা করা। তো এটা আসলে একটা অনেক বড় কোম্পানি, আপনাদেরকে তো আমি দেখাইলাম। তো আপনারা যদি ফায়ারমুনে কোনো আসার যদি কোনো সুযোগ হয় তো আপনারা অবশ্যই ফায়ারমুনে আসবেন, কারণ এখন বর্তমানে আসলে ফায়ারমুনের কোনো নিয়োগ হয় নাই এখন পর্যন্ত। তো ফায়ারমুনের নিয়োগ হইলে আপনারা অবশ্যই ফায়ারমুনে আসবেন। তো আপনারা আসলে যেটা আমার বলছিলেন, তো আমি আসলে প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা কোম্পানির একটা আলাদা আলাদা ভিডিও আমি দিব। তো আমি অলরেডি রিয়াল দিছি, আর্টেনিস, আজকে আমি ফায়ারমুনে আসছি। তো আপনাদের যদি আরও কোনো কোম্পানির বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমি যেটা গতকালকেও বলছিলাম যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওতে মরিশাস নিয়ে অনেক ইনফরমেশন আছে, অনেক ভিডিও আছে। তো আমি আসলে আপনাদেরকে আবারও ফ্যাক্টরিটা একটু দেখাইতেছি, ভাই একটু ওইদিকে দেখাই দাও। তো ফাইনালি আপনাদেরকে আমি আসলে পুরা ফ্যাক্টরিটা দেখাইতেছি। তো আসলে অনেক বড় একটা কোম্পানি, আপনারা সুযোগ হইলে অবশ্যই আসবেন, কারণ আপনার এটা আসলে মরিশাসের মধ্যে একটা নামি দামি কোম্পানি। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।